ভৌগোলিক অবস্থান খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমি একটু আন্তর্জাতিক সমীকরণের পাওয়ার পলিটিক্সের কিংবা শক্তির ভারসাম্য যেভাবেই আপনাকে আমি একটু জানতে চাই না কেন, এখানে চায়না, ভারত কিংবা আমেরিকার এই সেন্ট মার্টিনকে কেন্দ্র করে কতটুকু গুরুত্ব বহন করে সেই বিশ্লেষণটি আপনার কাছ থেকে একটু নিতে চাই আন্তর্জাতিক পরিমণ্ডলের প্রেক্ষাপটে।
জি, ডেফিনেটলি সেন্ট মার্টিনস তো আসলে খুবই লোভনীয় একটা জায়গা, যেটা বললাম একটু আগেই। এটা আমেরিকা যে চায় সেটা ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না, এরকম কথা থেকেও বোঝা যায়। কারণ আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইলেকশনের এবারের অথবা তার আগের ইলেকশনের সময় তিনি বলেছেন যে আমি যদি সেন্ট মার্টিন লিজ দিই তাহলে ক্ষমতায় আমি থাকতে পারি। একটা প্রধান একটা প্রধানমন্ত্রী এমন কথা বলাটা তো কোনো হালকা কথা না।
এবারও বলেছেন। হ্যাঁ।
আমি লিজ দিলে ক্ষমতায় থাকতে পারি, এর মানে ভিতরে ভিতরে কোনো না কোনো জায়গায় একটা আলোচনা হয়েছিল। তারপরে চীন যেহেতু হচ্ছে এই যে সাবমেরিন তৈরির ব্যাপারে বাংলাদেশকে সহযোগিতা করেছে এবং অস্ত্রপাতির ব্যাপারে চীনের সাথে বাংলাদেশের অনেক ডিপেন্ডেন্স রয়েছে, এবং বাংলাদেশ খুবই ডেলিকেটলি চীন এবং ভারত এবং আমেরিকার মধ্যে যে ব্যালেন্সটা এখন পর্যন্ত আমার দৃষ্টিতে সুন্দরভাবে মেনটেন করে চলেছে।
হুম হুম।
তারা ঠিক আমেরিকান বলয়ও ততটা নেই, চীনের সাথেও আছে, আবার ভারতের ভারতকে বাদ দিয়ে তো আমাদের টিকাই সম্ভব না আসলে, কারণ ভারত এত বড় প্রতিবেশী, ভারতের সাথে সম্পর্ক আমাদের আরো সুন্দর হলে ভালো ছিল, কিন্তু ভারতের উপরও বাংলাদেশ অনেক নির্ভরশীল, বিশেষ করে বর্তমান সরকার তো অবশ্যই অনেক বেশি নির্ভরশীল।
সীমান্তবর্তী। হুম হুম।
তাহলে ব্যালেন্সটা বাংলাদেশ খুব সুন্দরভাবে এখন পর্যন্ত করছে আমার দৃষ্টিতে। এখনো মনে হচ্ছে না যে সেন্ট মার্টিনসের ব্যাপারে বাংলাদেশ সরকার চীনের দিকে একটু ঝুঁকে গেছে কিংবা ইন্ডিয়ার দিকে ঝুঁকে গেছে তাদেরকে সুবিধা দেওয়ার ব্যাপারে, অথবা আমেরিকাকে কথা দিয়েছে, কারণ আমেরিকা নিজেরাও না করেছে বারবার যে সেন্ট মার্টিন নিয়ে কোনো কথা হয়নি। হ্যাঁ, সুতরাং এখন পর্যন্ত সেন্ট মার্টিন খুবই মানে ভালো পজিশনে রয়েছে। আমি মনে করি এই ব্যালেন্সটা ধরে রাখাটা খুব জরুরি এবং এটা হয়তোবা দেখা যাবে ভবিষ্যতে কতটা ধরে রাখতে পারে। আর আমাদের কো প্যানেলিস্ট যে কথাটা বললো, আমি একটু খুব সংক্ষেপে একটু অ্যাড্রেস করতে চাই যে আরাকান আর্মি, যে আরাকান আর্মির বাইরে গিয়েও কিন্তু এখানে এখানে হচ্ছে আপনার ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স আর্মি রয়েছে, এখানে তাং লিবারেশন আর্মি রয়েছে, তারা যৌথভাবে একটা অ্যালায়েন্স করেছে। এবং এর বাইরে গিয়ে আরসা নামে আরেকটা গ্রুপ আছে, যেটা হচ্ছে আরাকান রেভলিউশনারি সেলভেশন আর্মি। এখন আমাদের যে রোহিঙ্গা জনগোষ্ঠী, তারা কিন্তু আনফরচুনেটলি, আমার দৃষ্টিতে আনফরচুনেটলি, তারা কিছুটা গোঁড়া, তারা কিছুটা হচ্ছে ধর্মান্ধ টাইপের লোকজন বেশি।
হুম হুম।
এই জন্য তাদেরকে কিন্তু আরাকান আর্মি যারা অথবা ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স, তারা কিন্তু তাদের পক্ষের লোক মনে করে না, হ্যাঁ, তাদেরকে ততটা আস্থাভাজন মনে করে না যে রোহিঙ্গা জনগোষ্ঠীটাকে, কারণ তারা অনেকটাই মৌলবাদী। আর এই যে ওই যে এই যে অ্যালায়েন্স যেটার কথা বললাম আমি, ওই যে টেন টোয়েন্টি সেভেন অপারেশনের আন্ডারে যারা অ্যালায়েন্স করেছে, তারা অনেকটাই হচ্ছে স্বায়ত্তশাসন চায় এবং সেকুলার ধরনের একটা রাষ্ট্র তারা কায়েম করতে চায়।
হুম।
এখানে ধর্মান্ধ রাষ্ট্র তারা কায়েম করতে চায় না, আর ইসলামী ধর্মান্ধ মানে মৌলবাদী তো অবশ্যই না। যার জন্য এই যে ইয়েদেরকে নিয়ে, রোহিঙ্গাদেরকে নিয়ে বাংলাদেশ কিন্তু চরম বিপদে রয়েছে আমার দৃষ্টিতে। কারণ তারা তাদেরকে গিলাও যাচ্ছে না, তাদেরকে উগলিয়েও ফেলা যাচ্ছে না তাদেরকে। আর উনি যেটা বললেন যে বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে বিদ্রোহী কোনো গ্রুপের সাথে যোগাযোগ করতে পারে না অফিসিয়ালি, হ্যাঁ সেটা ঠিক অফিসিয়ালি, সেটা যদি আমরা অক্ষর অক্ষরে মেনে চলতাম বাংলাদেশে তো স্বাধীন হতো না। বাংলাদেশ একাত্তরের মুক্তিযোদ্ধারা তো নিশ্চয়ই বিচ্ছিন্নতাবাদী ছিল, তাহলে ভারত আমাদেরকে কিভাবে সাহায্য করেছিল? সুতরাং এই জিনিসগুলো আমি একটু একটু কিছুটা ইঙ্গিতপূর্ণ ভাবে বললাম। সুতরাং বাংলাদেশকে আরো বেশি ডিপ্লোম্যাটিক হওয়া দরকার, আরো বেশি অ্যাগ্রেসিভ হওয়া দরকার যদি রোহিঙ্গাদের সমস্যাকে সমাধান করতে হয়।
আর সেটি কারণ আমরা বারবার ব্যর্থ হচ্ছি। দুজন দুই ধরনের জায়গা থেকে অবস্থান, যে বাংলাদেশের আসলে ভূমিকা কি হওয়া উচিত আর সেই জায়গাটি নিয়ে আমাদেরও, আমরা যারা সাধারণ মানুষ তারাও আমরা ভাবি যে বাংলাদেশকে আরেকটু জোরালো ভাবে উত্তর দিতে পারতো কিনা, কিন্তু আবার নাসিরউদ্দিন আহমেদও খুব সুন্দর করে বিশ্লেষণ করলেন যে কোন প্রেক্ষাপটে বাংলাদেশে এই ধরনের আচরণ করেছে, সেটিও একটি স্বাধীন সার্বভৌম দেশের কূটনৈতিক আচরণ। কারণ শুরুতেই অ্যাগ্রেসিভ হওয়া কিংবা শুরুতেই একটি ডিপ্লোম্যাটিক ওয়েতেই শুরুতে একটু এগিয়ে যেতে হবে। আরেকটি বিষয় আমি একটু জেনে নিতে চাই, তারপরে আমি আমেরিকার প্রেক্ষাপটে একটু আলোচনা করব। সেটি হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপকে কেন্দ্র করে আমরা জানি যে ছয় নম্বর ইউনিয়ন বাংলাদেশের কক্সবাজার জেলার, সবকিছুই আমরা জানি, কিন্তু তারপরও মিয়ানমারের অভ্যন্তরীণ এই কোন্দলের বাইরে গিয়ে আমি যদি একটু জানতে চাই যে সাম্প্রতিক সময়ের এই ঘটনাটি কি শুধুই বিচ্ছিন্ন না পরিকল্পিত? নাসিরউদ্দিন আহমেদ কি বলবেন?
আ আমার কাছে এটাকে খুব পরিকল্পিত বলে এই মুহূর্তে মনে হচ্ছে না। আ এ বিষয়ে আমি আরেকটু বলে রাখি অ্যা যে যেটা আমাদের একজন অগ্রজ আ ব্রিগেডিয়ার সাখাওয়াতও বলেছেন যে সেন্ট মার্টিনের সামরিক পোটেনশিয়ালিটিস অবশ্যই আছে।
আচ্ছা। হুম হুম।
আমি আমার লেখায় যেটা লিখে একটা অবস্থান কৌশলগতভাবে এখানে দূরপাল্লার যেকোনো অস্ত্র মোতায়েন করলে সেটা কামান হোক, মিসাইল হোক অথবা গাইডেড মিসাইল হোক, যদি অস্ত্রের একটা মজুতও সেখানে গড়ে তোলা যায়, একসাথে এদিকে বাংলাদেশ, ওদিকে মিয়ানমার, ভারত, এমনকি আপনার আ চীনের একটা অংশ এবং আপনার ওখানে থাইল্যান্ড, বিভিন্ন দেশে এ এটার প্রভাব বিস্তার করা সম্ভব। শুধু সেন্ট মার্টিনে একটা অস্ত্রের মজুদ গড়া গেলে। কিন্তু ডিসঅ্যাডভান্টেজ ও যে নাই তা নয়। ও আরেকটা হলো যে সেখানে জাহাজ ভিড়তে পারে। পানির যথেষ্ট সেখানে আ ডেপথ যেটা গভীরতা আছে, বড়, বড় জাহাজ সেন্ট মার্টিনের কাছে আসতে পারবে। আ আকাশপথ একেবারে উন্মুক্ত, চারিদিকে আপনার খোলা এবং সেখানে জনবসতি খুব কম, যাতে করে জনবসতির ক্ষয়ক্ষতি খুব কম করেই সেখানে একটা বেস বানানো সম্ভব।
হুম হুম।
এগুলো হলো এটার মিলিটারি পোটেনশিয়ালিটিস। কিন্তু ডিসঅ্যাডভান্টেজ যেটা সে সেন্ট মার্টিনের আছে সেটা হলো যেকোনো একটা অ্যা সামরিক বেস করার জন্য একটা আ ডেপথ লাগে। অর্থাৎ ল্যান্ডের একটা আ যেকোনো একদিক থেকে অ্যাটাক করলে তাকে তো কাউন্টার অ্যাটাক এর জন্য একটু স্পেস লাগবে। সেই স্পেসটুকু খুব কম সেন্ট মার্টিনে, এক। আর দুই নম্বর হচ্ছে যে সেখানকার যে মাটির যেই নেচার, সেই নেচারটা হলো আপনার আ
নাসিরউদ্দিন আহমেদ, আপনি শুনতে পাচ্ছেন আমাকে? টেকনিক্যাল কারণে উনাকে আমরা শুনতে পাচ্ছি না।
জরুরি।
জি।
এখানে নিরাপদ আশ্রয়ে মাটির নিচে যাওয়াটা কঠিন হয়ে যাবে, সেটা একটা ডিসঅ্যাডভান্টেজ।
হুম হুম।
এগুলো মনে রেখে তারপরে আমাদেরকে এগিয়ে যাওয়া উচিত এবং এটা অল অন এ সাডেন কোনো কিছু হয়নি, এই যে সেখানে যে বিভিন্নভাবে গোলাগুলি হয়ে এসছে গত কয়েক মাস ধরে, তারই একটা অংশ হিসাবেই আমি মনে করি এই গোলাগুলি হয়েছে এবং সেন্ট মার্টিনের বিষয়টাকে সামনে নিয়ে এসছে। তবে এখানে যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো এই এই ঘটনাটি কয়েকদিন আগেই সেন্ট মার্টিনের উপরে দৃষ্টি পড়েছে সাদা চামড়ার মানুষদের এবং তারা এটাকে নিতে চাচ্ছে, এখানে একটা সামরিক ঘাঁটি করতে চাচ্ছে, তাদের নৌশক্তি আমাদের
আমরা ডিসকানেক্টেড হয়ে গেছি খুব সম্ভবত আমাদের সম্মানিত অতিথি যিনি বাংলাদেশ থেকে যুক্ত হয়েছেন। এক্ষেত্রে আমি ডক্টর মোহাম্মদ খালিকুজ্জামান সেই একই প্রশ্ন করতে চাই। আমি হয়তো উইশ করছি এটি একটি বিচ্ছিন্ন ঘটনা, আর বেশি দূর এগোবে না, কিন্তু তার উল্টো দিকের চিত্রও তো আমাদের এঁকে রাখতে হবে, প্রস্তুতি নিতে হবে। সে প্রেক্ষাপটে আপনার কাছ থেকে আমি একটু উত্তরটি নিয়ে নিতে চাই।
জি, এই কথাটা আমি প্রারম্ভিক ভাবে আমি বলেছিলাম যে বাংলাদেশকে আরো বেশি ডিটারিং ফোর্স এখানে রাখা জরুরি।
হুম হুম।
কারণ হচ্ছে মিয়ানমার ভুলক্রমে সেন্ট মার্টিনকে তাদের মানচিত্রের অংশ দেখায় না কিংবা জনসংখ্যাকে তাদের দেশের অংশ দেখায় না, এর মধ্যে দুরভিসন্ধি রয়েছে ডেফিনেটলি। এবং মিয়ানমার নিজের জন্য এটা করছে নাকি চাইনিজ দ্বারা মিয়ানমার কিন্তু খুবই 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 কন্ট্রোল, খুবই কন্ট্রোল, অথবা তাদের প্রক্সি হয়ে তারা এটা করছে কিনা।
হুম হুম।
সুতরাং জিনিসগুলো আমাদের এখানে তো আমাদের মতো আমি বলবো সাধারণ মানুষই, তাদের পক্ষে আভ্যন্তরীণ জিনিসগুলি জানা সম্ভব না। তবে মিয়ানমারের ব্যাপারে আমি মনে করি বাংলাদেশের যত ধরনের তথ্য মানে গোয়েন্দা তথ্য জোগাড় করা সম্ভব সরকারের পক্ষ থেকে, সমস্ত ধরনের গোয়েন্দা তথ্যই যাতে তাদের হাতে থাকে, এই ব্যাপারে আমার ধারণা যে আরো একটু জোরদার হওয়া দরকার। কারণ সেরকম আলামত অন্তত আমাদের চোখে পড়ে না জন একজন জনসাধারণ হিসেবে।
সতর্ক থাকা।
যে আমি যদি সেন্ট মার্টিনের নাগরিক হতাম তো বাংলাদেশের নাগরিক হিসাবে আমি খুব বেশি কমফোর্টেবল আজকে ফিল করতাম না, কারণ আমার দেশ আমাকে নিরাপত্তা দিতে পারছে না।
হুম
যখন মিয়ানমার পাঁচ ছয় দিন যাবত আমাদেরকে কাট অফ করে ফেললো বাংলাদেশের সাথে, সেটাকে তারা রিইনফোর্স করতে পারলো না বাংলাদেশ, তো সেটা তো এক ধরনের দুর্বলতা, তাই না?
হুম হুম।
সুতরাং আমি মনে করি যে বাংলাদেশকে এসব ব্যাপারে প্রয়োজনে কিছু অ্যালায়েন্স তৈরি করে হলেও সেন্ট মার্টিনের ব্যাপারে আমাদের মানে ভূখণ্ড যাতে অখণ্ড থাকে সেই দিকে আরো বেশি নজর দেওয়া দরকার, আরো বেশি ইনভেস্ট ইনভেস্ট করা দরকার।
কিন্তু খালেকুজ্জামান স্যার, আমি এক্ষেত্রে একটু যা বলতে চাই, রোহিঙ্গা ইস্যুতেও বাংলাদেশ কিন্তু অ্যালায়েন্স তৈরি করতে পারেনি, ব্যর্থ হয়েছে।
জি, পারেনি।
আমি একটু নাসির উদ্দিন আহমেদ যেহেতু যুক্ত হয়েছেন এই মুহূর্তে আমরা পেয়েছি টেকনিক্যাল কারণে তাকে, আপনি যে প্রসঙ্গে ছিলেন সেটি নিয়ে যে এটি আসলে বিচ্ছিন্ন না পরিকল্পিত, সেই প্রসঙ্গের উত্তরে যদি আপনি নাসির উদ্দিন আহমেদ আপনার বক্তব্যটি দিতেন, শেষ করতেন, কারণ আপনার মাঝামাঝিতে আমরা টেকনিক্যাল প্রবলেমের জন্য আপনাকে হারিয়েছিলাম।
ওকে। আ আসলে আমার খুব কষ্ট লাগছিল যে আ আমি কথাটা হয়তো আপনারা শুনতে পাচ্ছিলেন না। যাই হোক, আ এখন শুনতে পাচ্ছেন?
জি জি, আমরা শুনতে পাচ্ছি এখন।
আচ্ছা। তো আমি হ্যাঁ, আমি যেটা আ আ বলছিলাম যে আ এটা বিচ্ছিন্নতাবাদী একটা আ আ ওইভাবে ওটাও বলা যাবে না। কারণ পরিকল্পিতভাবেই কিন্তু সীমান্তবর্তী এলাকায় গোলাগুলি হচ্ছিল। এর আগেও কিন্তু সীমান্তবর্তী এলাকায় শেলিং হয়েছে, যে শেলের কিছু অংশ আমাদের ভূখণ্ডে এসে পড়েছে। এর আগেও কিন্তু আমরা আ আ মায়ানমার জান্তাদের সামরিক যে আ আ জাহাজ, উড়োজাহাজগুলো, হেলিকপ্টার এবং গানশিপ, সেগুলোকে আমরা দেখেছি মায়ানমারের উপরে যখন তারা বা উঠছিল, তার কোনো, কোনো সময় সেগুলো বাংলাদেশের আকাশ সীমায় প্রবেশ করেছে। এর আগে আমরা দেখেছি যে এভাবে গোলাগুলি হয়েছে। সুতরাং আ কিছু গোলা গোলাগুলি যদি সীমান্তবর্তী এলাকা থেকে বা মায়ানমারের ভূখণ্ড থেকে থেকে সেন্ট মার্টিনের দিকে এসে থাকে, বা এসেছে তো অবশ্যই এসে থাকে বলাটা ঠিক হবে না। এসেছে তো অবশ্যই। সেটা কোনো আ আ একেবারে সেন্ট মার্টিনকে দখল করার উদ্দেশ্যে একটা করা হয়েছে এমনটি ভাবাটা এই মুহূর্তে আমি ভাবতে চাচ্ছি না, বা এমনটি আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় না।
হুম
যদিও আমি সামরিক বিজ্ঞানের ছাত্র হিসেবে জানি প্রোবিং অ্যাকশন বা রে রেকি ইনফোর্স বলে আমাদেরকে সামরিক আ কিছু কৌশল শেখানো হয়।
হুম হুম
সেটা হচ্ছে যে আ আমি এমন একটা কিছু করব, করে দেখব যে তারা কি করে, তারা কতক্ষণের মধ্যে সেনা মোতায়েন করে, আ নৌবাহিনী দিয়ে সেখানে শক্তি বৃদ্ধি করে না সামরিক বাহিনী মোতায়েন করে, এ তাদের এয়ারফোর্স কত মিনিট বা কত সেকেন্ডের মধ্যে সেখানে উপস্থিতি তাদের জানান দেয়।
হুম
এই বিষয়গুলোকে আমরা আ এমনিতে তো বুঝতে পারবো না, দু চারটা ফায়ার টায়ার করে বা দু চারটা প্রবিং অ্যাকশন করে একটু খোঁচা দিয়ে তারপর একটু দেখা যে তারা আসলে কি করে, এবং সেটা দেখার পরে আমার পরিকল্পনা চূড়ান্ত করা যে আমি প্রথমে এটা করব, তারপর যখন দেখব যে সে এটা করছে তখন আমি কাউন্টার এটা করব, অথবা আমি ডান দিকে খোঁচা দিব, আসলে সেটা হলো তার অ্যাটেনশন ডান দিকে নেওয়ার জন্য আমার মাস্টার প্ল্যান কিন্তু বাম দিক থেকে অ্যাটাক করা। তো এই ধরনের কিছু প্রবিং অ্যাকশন বা এই ধরনের কিছু রেকি ফোর্স, সেটা সামরিক বাহিনীর একটা কৌশল। সেই কৌশলটা মায়ানমার অ্যাপ্লাই করলেও করতে পারে এমনটা হয়তো অনেকে ভাববেন, বাট আমার কাছে যেটা মনে হচ্ছে যে সামরিক বাহিনী মায়ানমার জান্তা যারা আছে তারা এই মুহূর্তে তাদের অবস্থান সেন্ট মার্টিনকে নিয়ে ভাববার মতো আসলে তাদের ফুরসত আছে বলে আমার মনে হয় না। তারা এখন আসলে তাদেরকে টিকিয়ে রাখার জন্য এবং যে অঞ্চলটুকুর নিয়ন্ত্রণ তারা হারিয়ে ফেলেছে সেই অঞ্চলটুকুর নিয়ন্ত্রণ বজায় রাখার ক্ষেত্রেই বা পুনরায় সে অঞ্চলে তাদের প্রভাব বিস্তার করার ক্ষেত্রেই তারা বেশি মনোযোগী এই মুহূর্তে, সেটাই আমার কাছে মনে হয়। আরেকটা স্যারও যেটা বললেন এবং আন্তর্জাতিকভাবে যেটা স্বীকৃত সেটা হচ্ছে যে সেখানে চীনের একটা হিউজ ইনভেস্টমেন্ট আছে। সেখানে যেহেতু খনিজ সম্পদ সমৃদ্ধ একটা দেশ, সেখানে ভারতও ইনভেস্ট করেছে। সেখানে যে তেল এবং গ্যাস পাইপলাইন হয়েছে সেটা চীনের, যেটা আপনি জানেন যে রোড রোড এন্ড বেল্ট ইনিশিয়েটিভের একটা অংশ। কোনো কারণে যদি অন্যান্য সমুদ্র পথগুলো বন্ধ হয়ে যায় তাহলে এই সমুদ্র পথটাকে তারা খোলা রাখবে চীনের বাণিজ্য এবং জ্বালানি নিরাপত্তার জন্য। সেজন্য তারা যেমন পাকিস্তানেও একটা বন্দর করেছে, শ্রীলঙ্কায় করেছে, মায়ানমারেও করেছে। সুতরাং এটার নিরাপত্তার জন্য এই মুহূর্তে শ্রীলঙ্কার যে মায়ানমার সেনাবাহিনী আছে তারা খুবই ব্যস্ত, এটার নিয়ন্ত্রণ তারা কিছুতেই আরাকানদের হাতে ছেড়ে দিতে চায় না। সুতরাং তারা এই মুহূর্তে কোনো সামরিক পদক্ষেপ নিয়ে সেন্ট মার্টিন দখল করে ফেলবে এইরকম একটা পরিস্থিতিতে আছে বলে ব্যক্তিগতভাবে আমি মনে করি না। আর সেটা যদি তারা পদক্ষেপ না নিয়ে থাকে তাহলে প্রবিং অ্যাকশনও তাদের ওভাবে যাওয়ার কথা নয়। আর তারা যেটা করেছে সেটা হচ্ছে যে হয়তো আতঙ্কের থেকে, যেটা আমার আমার লেখায় লিখেছি যে অনেক সময় তো আমরা যুদ্ধের ক্ষেত্রে তো আসলে সব সময় সব নিয়ম কানুন মানা হয় না। আমরা আমাদের মুক্তিযুদ্ধের সময় দেখেছি যে নৌকাতে করে অনেক সময় মানুষ সাধারণ কৃষকের বেশে, জেলের বেশে গিয়ে গিয়ে একটা বড় ধরনের ক্ষতি সাধন করেছে পাকিস্তান সেনাবাহিনী। সুতরাং মায়ানমারের যারা বিচ্ছিন্নতাবাদী দল আছে এবং যারা বিভিন্ন সার্চ কতগুলো দলের নাম বললেন, সেখানে আরো অনেক দল আছে অ্যালায়েন্সের মধ্যে, তো তারা যারা এই ভূখণ্ডের এখন দখল করে আছে সেই দখলটুকু পুনরায় নিয়ে নেওয়ার জন্য মায়ানমার সেনাবাহিনীর ট্রলারে করে।
আবারও আমরা খুব সম্ভবত টেকনিক্যাল কারণে নাসিরউদ্দিন আহমেদ শুনতে পাচ্ছেন? আমরা শুনতে পাচ্ছি না ওনাকে, ওনার কাছে আমরা যাব। তবে আমি খালেকুজ্জামান স্যার, মিয়ানমার ইস্যুতে যদি আপনার কোনো উপসংহারে বক্তব্য থাকে আমি নিয়ে আমি আরেকটি প্রসঙ্গে একটু ছোট্ট করে আপনার কাছ থেকে নিতে চাই।
জি, ধন্যবাদ।
নাসিরউদ্দিন সাহেব শুনতে পারলে ভালো ছিল, কারণ উনি বাংলাদেশ থেকে জয়েন করেছেন। তা আমার উপসংহার যেটা আমি আমি জানতে চাচ্ছিলাম যে বাংলাদেশের যে ক্যাপাবিলিটিটা সেন্ট মার্টিনে কি বাংলাদেশ সরকারের, সেখানে কি বাংলাদেশ বিমান বাহিনীর কোনো যুদ্ধ বিমান ল্যান্ড করার মতো ফেসিলিটি বাংলাদেশের আছে কিনা এটা আমি জানি না আর কি।
হুম হুম
তা যদি না থাকে এটা করা প্রয়োজন। এবং ডিটারেন্স হিসাবে আমি মনে করি যে বার্মা যখন, মিয়ানমার যখন আমাদেরকে এরকম আমাদের দিকে লক্ষ্য করে গুলিগোলা করলো, তখন বাংলাদেশের উচিত ছিল ঠিক মিয়ানমারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা না, কিন্তু আমাদের সমস্ত রণসজ্জা দিয়ে এখানে একটা এক্সারসাইজ তৈরি করা, মানে আমাদের নিজস্ব এক্সারসাইজ আর কি, নিজস্ব শোডাউন করা উচিত ছিল সেন্ট মার্টিনে।
হুম।
এখানে একটা আমাদের একটা নিজস্ব ঘাঁটি থাকা প্রয়োজন এবং সেখান থেকে এক্সারসাইজের নামে বাংলাদেশ তার শক্তিমত্তা প্রদর্শন করা উচিত ছিল। এটা হয়তো রাইট কাজ।
আহ উনি শুনতে পেয়েছেন মনে হয়, নাসিরউদ্দিন আহমেদ, আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে?
জি, আ এটা প্রথম কথা হচ্ছে, হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি।
জি জি।
ওকে। আমি সেন্ট মার্টিনে আমাদের ওরকম ভাবে ল্যান্ডিং স্ট্রিপ যেটাকে আমরা বলি, ওরকম ল্যান্ডিং স্ট্রিপ নেই। সেখানে শুধুমাত্র হেলিকপ্টার নামতে পারে। বাট সেন্ট মার্টিনের খুব কাছেই যেটা, সেটা হচ্ছে কক্সবাজারে আমাদের শক্তিশালী একটা এয়ার বেস রয়েছে এবং সেখানে আপনি জানেন যে একটা বিমানবন্দর রয়েছে এবং সেটাকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য বা এটা একটা বিশাল কর্মযজ্ঞ সেখানে প্রায় শেষের দিকে। এখানে বড় বড় প্লেনও ভবিষ্যতে নামতে পারবে। তাছাড়াও একটা বড় ডেভেলপমেন্ট যেটা হয়েছে সেটা হচ্ছে আগে এই সামরিক বাহিনীর কোনো সেনানিবাস এই মায়ানমার সীমান্তর কাছাকাছি ছিল না। আগে চট্টগ্রাম সেনানিবাস থেকেই সেটাকে মূলত নিয়ন্ত্রণ করা হতো এবং চট্টগ্রাম সেনানিবাস হলো ডিভিশনাল হেডকোয়ার্টার এবং তার ব্রিগেড হেডকোয়ার্টার ছিল বান্দরবানে। এখন স্বতন্ত্রভাবে সেখানে রামুতে, যেটা কক্সবাজার জেলায় পড়েছে, সে রামুতে একটা বড় সেনানিবাস করা হয়েছে এবং অত্যন্ত সুপরিকল্পিতভাবে সুসজ্জিত একটা সেনাবাহিনীর একটা ঘাঁটি সেখানে করা হয়েছে একজন মেজর জেনারেলের আন্ডারে, এবং সেখান থেকে তারা প্রতিনিয়ত মায়ানমার সীমান্ত এবং সীমান্তবর্তী যে এলাকা সেখানে তারা সবকিছু সেখানে ইয়ে করা হচ্ছে, মোটামুটি মনিটর করা হচ্ছে এবং আপডেট ইনফরমেশন বিভিন্ন দপ্তরে দেওয়ার রীতি ফলো করছে বলে আমার কাছে মনে হয়। তবে সেন্ট মার্টিনটা এমন একটা জায়গা, সেখানে আসলে একটা জয়েন্ট ফোর্সের এফোর্ট লাগবে। একদিকে যেরকম এখন আমাদের নৌবাহিনী কিন্তু ত্রিমাত্রিক নৌবাহিনী হয়েছে, আপনি সেটা জেনে থাকবেন যে নৌবাহিনীর এখন নিজস্ব কিছু এয়ারক্রাফট আছে, সেনাবাহিনীরও নিজস্ব কিছু এয়ারক্রাফট আছে, আর এয়ারফোর্সে তো আছেই।
হুম।
তো সেই হিসাবে সেখানে আপনি যেটা বললেন জয়েন্ট এক্সারসাইজ, অবশ্যই সেখানে জয়েন্ট এক্সারসাইজ করাটা আমরা করে থাকি, সেটা হয়ে থাকে, প্রায়ই হয়। সেখানে দূরপাল্লার ফায়ারিং হয় এবং কিছুদিন আগেই সেখানে একটা বড় ধরনের আন্তর্জাতিক নেভাল এক্সারসাইজ হয়েছে, যেখানে বিভিন্ন দেশের নৌবাহিনীর যুদ্ধ জাহাজগুলো এসেছিল এবং সেখানে নানা ধরনের এক্সারসাইজ হয়েছে। চীনের নৌবাহিনী এবং আমেরিকা নৌবাহিনী, উভয় দেশের নৌবাহিনীর সাথেই সেখানে কিন্তু দুর্যোগ মোকাবেলার নামে বিভিন্ন ধরনের নৌ মহড়া সেখানে হয়েছে। তো সবকিছু মিলিয়ে সেটাকে একেবারে যে আনগার্ডেড আছে এর এমনটি বলা যাবে না, প্রতিনিয়ত সেটা আমাদের সার্ভেলেন্সের মধ্যেই আছে। কক্সবাজারের শক্তিশালী রাডার স্টেশনও আছে। সবকিছু মিলিয়ে আমরা মনে করি যে আমাদের প্রতিরক্ষা বাহিনী সেখানে অ্যালার্ট আছে এবং তারা অল্প সময়ের মধ্যেই তারা, আমরা যেটাকে এনটিএম বলি, নোটিস টু মুভ, এই এনটিএম এর মধ্যেই আছে এবং অল্প সময়ের মধ্যে সেখানে তারা মোতায়েন হতে পারবে। বাট এই মুহূর্তে সামরিক বাহিনীকে সেখানে মোতায়েন করলেই বিষয়টা হয়তো একটু সেন্সিটিভ হয়ে যাবে। এটা আন্তর্জাতিকভাবে এবং দেশীয় রাজনীতি বলেন, আন্তর্জাতিক রাজনীতি বলেন, এবং আরো যেটা সবচেয়ে বড় কথা বলেছি, যেটা যে রোহিঙ্গাদের ইস্যুটাই এখন অনেক বড় একটা গলার কাঁটা বাংলাদেশের জন্য, সেটাকে অনেক দেশের সাহায্যের উপরে রোহিঙ্গাদের খাবার, তাদের থাকা সবকিছু নির্ভর করছে। সুতরাং সেই সমস্ত দেশের বিরাগভাজন হয়ে সেখানে সামরিক কোনো পদক্ষেপ নেওয়াটা এই মুহূর্তে বাংলাদেশের জন্য খুব বড় বিজ্ঞ সিদ্ধান্ত হবে না। সেখানেই মনে হয় বাংলাদেশ একটা সমস্যা আহ মোকাবেলা করছে বলে আমি মনে করি।
সুন্দর বিশ্লেষণ করেছেন, দুজনকে অসংখ্য ধন্যবাদ। তবে আমি শেষ করব একদম ছোট ছোট দুজনের কাছ থেকে মন্তব্য নিব। বিশেষ করে আমি শুরু করতে চাই ডক্টর মোহাম্মদ খালিকুজ্জামান। দুই হাজার চব্বিশ সালের নির্বাচন এবং বিতর্কে মুখোমুখি হতে যাচ্ছেন বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন এবং সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, কিভাবে বিশ্লেষণ করবেন?
জি, এটা তো অনেক সময়ের দাবি রাখে আপনার যে আলোচনাটা, তবুও সংক্ষিপ্ত সংক্ষিপ্ত ভাবেই বলি যে যে ডিবেটটা হবে আগামী সপ্তাহে সাতাশ তারিখে, সেটা কিন্তু নর্মাল কোনো ডিবেট না।
হ্যাঁ হ্যাঁ
সে নর্মাল যে ইলেকশন, যে প্রেসিডেন্সিয়াল ডিবেট কমিশনের মাধ্যমে যে ডিবেটগুলি হয়, তার বাইরে গিয়ে এখানে একটা আউট অফ the norm একটা ডিবেটে দুজন রাজি হয়েছে। তো ব্যক্তিগতভাবে আমি মনে করি এই যে রাজি হয়েছে এই জায়গাটাতে এটা জো বাইডেন এটা লাভবান হতে পারে যদি তিনি তার তার যে বুদ্ধিমত্তা এবং তার যে মেন্টাল স্টেট, যেটা নিয়ে প্রায়শই কথা ওঠে আজকাল, যে তিনি মেন্টালি ফিট কিনা, এখন সে মেন্টাল স্টেটটা যদি ধরে রাখতে পারে, এটা জো বাইডেনের জন্য ভালো হবে। কারণ হচ্ছে জো বাইডেনই হচ্ছে এখন ইনকামবেন্ট, মানে গদিনসীন, সুতরাং তাকেই সবকিছু প্রুভ করতে হবে যে কেন তাকে আরেকবার নির্বাচন করা প্রয়োজন। এবং জো বাইডেনের জন্য একটা ভালো সুযোগ যে গত চার বছরে অনেক জল গড়িয়েছে, আপনি জানেন। এখন ডোনাল্ড ট্রাম্পকে সরাসরি আপনি অভিযুক্ত করতে পারেন যে তুমি একজন কনভিক্টেড ফেলন, তোমার বিরুদ্ধে একানব্বইটা মামলা রয়েছে, তোমার বিরুদ্ধে নারীদেরকে অপমান করা কিংবা তাদেরকে নাজেহাল করার অনেক ধরনের মানে অভিযোগ রয়েছে এবং এগুলিতে দোষী সাব্যস্ত হয়েছে, এগুলিতে সে ফাইন দিয়েছে।
অভিযোগ প্রমাণিত হয়েছে,
তারপরে যে ডকুমেন্টস মামলা যেটা ফ্লোরিডার, সেটা তার বিরুদ্ধে রয়েছে। অর্থাৎ জো বাইডেনের পক্ষে তাকে, ডোনাল্ড ট্রাম্পকে একটা অপরাধী, একটা মানে অযোগ্য ব্যক্তি, যে আমেরিকার মতো একটা সভ্য দেশের প্রেসিডেন্ট হওয়ার যোগ্যতা সে রাখে না, যে দেশের বিদ্রোহে অংশগ্রহণ করেছিল, এগুলি জোরে সোরে তার চোখে চোখ রেখে বলার একটা স্কোপ এসছে। On the other hand, Donald ট্রাম্পের পপুলারিটি কিন্তু কমেনি চার বছরের আগের থেকে, বরং জো বাইডেনের পপুলারিটি নানান কারণে, ইনফ্লেশন, তারপর immigration ইস্যু, তারপরে এসব ইস্যুতে জো বাইডেনের এবং তার মেন্টাল স্টেট, যেটা আমি একটু আগে বললাম, সেসব কারণে তার জনপ্রিয়তা কিছুটা ধস নেমেছে।
না কমেছে। হুম হুম যুদ্ধ
তাহলে এই যে ইয়েটা, ডিবেটটা হবে, এটা আমরা সবাই তাকিয়ে আছি। এটা একটা বিরাট লিটমাস লিটমাস টেস্ট জো বাইডেনের জন্য, যে সে কি প্রমাণ করতে পারে কিনা, সেই হচ্ছে কমান্ডার ইন চিফ, সেই যোগ্য ব্যক্তি, তার হাতে আবার ক্ষমতাটা থাকা দেশের জন্য এবং পৃথিবীর জন্য জরুরি।
জরুরি। আমরা এই বিষয়গুলো নিয়ে সামনের সপ্তাহে আরো বিস্তারিত আলোচনা করব, যেহেতু আজকে আমাদের মূল আলোচ্য বিষয় ছিল বাংলাদেশ এবং মিয়ানমার প্রসঙ্গটি। আহ নাসিরউদ্দিন আহমেদ, আপনাকে আমি একটু অন্যভাবে জানতে চাই, আমেরিকার পলিটিক্স কিংবা আমেরিকার রাজনীতি আপনারা বাংলাদেশে বসে কিভাবে বিশ্লেষণ করছেন? সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প আবারও নির্বাচনে দাঁড়াচ্ছেন এবং প্রেসিডেন্ট জো বাইডেন, আপনার বিশ্লেষণটা আমি একটু নিতে চাই। নাসিরউদ্দিন আহমেদ, শুনতে পাচ্ছেন?
আ নূপুর, আপনার কথাটা আমি আসলে আ এখন শুনতে পাচ্ছি, কিন্তু প্রশ্নটা শুনতে পাইনি। একটু আ ডিস্টর্টেড হয়ে গিয়েছিল।
আমি জানতে চাচ্ছি যে বাংলাদেশে বসে আপনারা কিভাবে সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প এবং প্রেসিডেন্ট জো বাইডেনের এবারে নির্বাচনকে মুখোমুখি হওয়ার যে আবারও কিভাবে দেখছেন, কিভাবে বিশ্লেষণ করছেন?
আপনি কি আরেকবার বলবেন? আ আসলে আমরা আসলে আমেরিকার আ রাজনীতিটা আ বাংলাদেশকে আ ভালোভাবে প্রভাব বিস্তার করে। কারণ দুটো কারণে। একটা হলো যে আ বাংলাদেশের অ্যা অনেকেরই আসলে একটা স্বপ্ন, একটা আ স্বপ্নের দেশ আমেরিকা, সেখানে যাওয়া। আ আর আ যারা আমাদের ব্যবসায়ী সম্প্রদায় আছেন এবং বিশেষ করে যারা আ রপ্তানি পোশাক আ পোশাক রপ্তানি করে থাকেন, আ সে তাদের জন্য তো একটা ব্যবসার বড় ক্ষেত্র সেটা এবং আমাদের আ কে সাহায্য সহযোগিতা জাতিসংঘে আমাদের সৈন্যদের যে এ যোগা আ অবস্থান এবং সেখানে যাওয়া।
আমরা দুঃখিত, নাসিরউদ্দিন আহমেদকে মনে হয় টেকনিক্যাল কারণে তিনি বিচ্ছিন্ন হয়ে গেছেন। অনুষ্ঠান শেষ করতে হবে একদম শেষ পর্যায়ে, এর মধ্যে যদি নাসিরউদ্দিন আহমেদ যুক্ত হন হয়তো তার মূল্যবান বক্তব্যটি শুনছিলাম, মজাই লাগছিল, হয়তো তার কাছ থেকে নিব।
উপসংহারে ডক্টর মোহাম্মদ খালেকুজ্জামান, আজকে ঈদের অনুষ্ঠানও ছিল, সেই সাথে আমরা গুরুত্বপূর্ণ দুটো বিষয় নিয়ে আলোচনা করেছি, উপসংহারে কি বলবেন?
জি, উপসংহারে সবাইকে আবার ঈদ মোবারক। এবং আমি মনে করি অনুষ্ঠানটা খুব গুণগতভাবে ভালো দুটো ইস্যু আপনি আজকে কভার করেছেন, যে বাংলাদেশের জন্য এই মুহূর্তে সেন্ট মার্টিন দ্বীপপুঞ্জ এবং আমাদের শক্তিমত্তাটা কি, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার ব্যাপারে, সেটা নিয়ে আমরা যথেষ্ট আলোচনা করলাম। কিছু কিছু সাজেশনও দিলাম বাংলাদেশ সরকারকে যে আরো বেশি ডিটারিং ফোর্স মানে সেন্ট মার্টিনে যাতে নিয়োগ করা যায় বাংলাদেশ, এই দিকে নজর দেওয়া দরকার, আরো বেশি গোয়েন্দা তথ্য জোগাড় করা দরকার যে এটার পিছনে কারা আছে, এটাগুলো এই যে সেন্ট মার্টিনের ব্যাপারে। আর আমেরিকান নির্বাচন তো একটা খুবই চলমান একটা জিনিস, তবে আগামী সপ্তাহে যে এটা হচ্ছে আহ ডিবেটটা, সেটা আমি আশা করি যে আমাদের যারা দর্শক শ্রোতা তারা সবাই মনোযোগ সহকারে দেখবেন এবং দেখে তাদের নিজস্ব মতামত তারা তৈরি করবেন।
না, আমরা নাসিরউদ্দিন আহমেদ আপনার কাছ থেকে উপসংহারে নিয়ে নিতে চাই আপনি যে বক্তব্যটি দিচ্ছিলেন প্রেসিডেন্ট জো বাইডেন এবং ট্রাম্পকে কেন্দ্র করে অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে। জি, শুনতে পাচ্ছেন আপনি?
আ নূপুর, আমার এখানে বোধহয় ইন্টারনেটে একটু সমস্যা হচ্ছে। আমি আ ভালোমতো শুনতে পাচ্ছি না।
জি,
আপনি যদি শুনতে পেয়ে থাকেন তাহলে আমি এতটুকু বলবো যে আমরা অধীর আগ্রহে অপেক্ষা করি আমেরিকার নির্বাচনের আ দিকে তাকিয়ে থাকি। যদিও আমেরিকার আ নির্বাচনের আ যে পার্টি বা ক্ষমতায় আসুক না কেন, পালাবদল হলেও আ তাদের নীতির আ কোনো পরিবর্তন অন্তত বাংলাদেশের ক্ষেত্রে হয় বলে আ আমরা অনুভব করি না। আ আমি ব্যক্তিগতভাবে সেই সেরকমটাই আমার কাছে মনে হয় যে নীতিগতভাবে আমেরিকার আ যে বাংলাদেশমুখী নীতি সেটা ঠিকই থাকবে। আ কিন্তু আ অভিবাসন
আবারও ওনাকে হয়তো ইন্টারনেটের কারণে উনি যেটি বলছিলেন। দুজনের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। ডক্টর মোহাম্মদ খালিকুজ্জামান, আপনি ভালো থাকবেন এবং একই সাথে অবসরপ্রাপ্ত মেজর নাসিরউদ্দিন আহমেদ, তিনি আমাদের সাথে যুক্ত হয়েছিলেন।